Laying low, no place to go.
Hello friends, আমার চ্যানেল Low Cost Farming BD আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি একটি সাধারণ প্লাস্টিক বোতল দিয়ে কিভাবে একটি ড্রিপ ইরিগেশন সিস্টেম বানাতে পারেন সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। ফ্রেন্ডস, প্রথমেই দেখে নেই কী কী লাগবে। একটা আয়রনিং শোল্ডার লাগবে, এর বদলে কিন্তু আপনারা যে কোনো লোহার শিকও ব্যবহার করতে পারেন। তারপর লাগবে একটা প্লাস্টিকের বোতল, তারপর একটা সিরিঞ্জ, তারপর লাগবে সুপার গ্লু আর কাঁচি, একটা কটন বাড আর একটা লাঠি লাগবে। তো আমি এখানে একটা পাইপ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো একটা লাঠি ব্যবহার করলেও পারবেন। আর গোটা সিরিঞ্জ কিন্তু আমাদের লাগবে না, আমাদের শুধুমাত্র সুইটা লাগবে। ভিউয়ার্স, ড্রিপ ইরিগেশন নিয়ে দুই একটা কথা বলে রাখি। এটা কিন্তু যে বিন্দু সেচ, মানে বিন্দু বিন্দু ফোটায় ফোটায় সেচ ব্যবস্থা, এবং এটা কিন্তু খুবই এফিসিয়েন্ট একটি সেচ ব্যবস্থা, যেটা হলো 90% এফিসিয়েন্ট। অন্যান্য সেচ ব্যবস্থা কিন্তু এতটা এফিসিয়েন্ট না, এবং এই সেচ ব্যবস্থাটাকে কিন্তু গাছ খুবই ভালোবাসে, পছন্দ করে। ফিরে আসি মূল কাজে, সেটা হলো প্রথমে আমি ক্যাপটাতে একটা ছোট্ট একটা ছিদ্র করে নিচ্ছি। এই ছিদ্রটা বলতে করছি এই কারণে, এখানে আমরা কটন বাড যেটা আমরা নিয়েছিলাম সেটা এখানে আমরা সেট করে দেবো। তো আমি সেটা আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কটন বাড যেটা নিয়েছেন সেটার একটা সাইড কেটে নেবেন। একটা সাইড কেটে আমরা যে ছিদ্রটা করছি সেখানে আমরা এটা বসাবো। বসিয়ে হয়তো একটু কিন্তু ফাঁকা থাকবে, তো সেই ফাঁকাটা বন্ধ করার জন্য আমরা সুপার গ্লু ব্যবহার করব। আপনারা চাইলে কটন বাডটা অ্যাভয়েড করতে পারেন, সেই ক্ষেত্রে ফোঁটাগুলো একটু স্লো হবে, কারণ যেহেতু কটন বাডটা থাকায় এটাতে একটু বাতাসের প্রেশার একটু বেশি থাকবে। কটন বাড না থাকলে প্রেশার একদমই থাকবে না, সেই কারণে ফোঁটাগুলো একদম স্লো হবে। ভিউয়ার্স, প্লাস্টিকের বোতল দিয়ে আরও সহজে কীভাবে ড্রিপ ইরিগেশন করা যায় সেটা নিয়েও কিন্তু আমার বেশ কিছু ভিডিও আছে চ্যানেলে, আপনারা ঘুরে দেখতে পারেন। এখন যেটা করছি আমি এই যেহেতু বোতলটাকে সোজাভাবে থাকার জন্য আমি একটা লাঠির সাথে, আপনারা যে কোনো লাঠি ব্যবহার করলেই হবে, তো আমি এখানে পাইপ ছিল, আমি পাইপটা ব্যবহার করছি। তো পাইপটার সাথে এই বোতলটাকে আমি ট্যাপ দিয়ে পেঁচিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, প্লাস্টিকের বোতল দিয়ে ড্রিপ ইরিগেশনের আগের যে ভিডিওটা সেটা কিন্তু আরও সহজ, কিন্তু তারপরেও কেন আমি এটা করছি সেটা আমি আপনাদেরকে বলি। সেটা হলো প্রত্যেকটা সিস্টেমে কিন্তু ইফেক্টিভ, তবে আপনার টবের জন্য, মানে আপনার যে পটটা, আপনি যে গাছের পটে ব্যবহার করবেন সেটার জন্য যেই সিস্টেমটা সবচেয়ে বেশি কার্যকর সেটাই আপনি ব্যবহার করবেন। তো আমার কথা হলো আপনি সবগুলোই জেনে রাখেন, যেটা আপনার জন্য সুইটেবল মনে হবে এবং ওই টব অনুযায়ী যেটা ভালো হবে সেটাতেই আপনারা ব্যবহার করবেন। তো এখন যেটা করছি যে এই পোলটা দিয়ে আমি পটের মধ্যে আমি বোতলটাকে সেট করে দিলাম, যার মানে হলো বোতলটা একটু উপরে থাকবে মাটির। আর এবার যে সেই সিরিঞ্জের যে সুইটা, সেই সুইটা আমি নিয়ে নিব। সুইটা যেটা করব, আমি বোতলের একদম নিচের দিকে আমি সুইটা গেঁথে দিব। গেঁথে দেওয়ার ফলে মানে এই সুইয়ের অপর মাথা দিয়ে কিন্তু ফোঁটা ফোঁটা পানি পড়বে। তো সুইটাকে ভালোভাবে সেট করার জন্য আমি এখানে একটু সুপার গ্লু দিয়ে বন্ধ করে দিচ্ছি। এতে কিন্তু ছিদ্রটাও মানে বন্ধ হয়ে গেল এবং পাশাপাশি সুইটাও কিন্তু বেশ ভালোভাবে শক্তভাবে আটকে থাকবে।
ভিউয়ার্স, কাজ কিন্তু অলমোস্ট শেষ। এবার আমরা জাস্ট একটু ওয়েট করব সুপার গ্লুটা যাতে শুকিয়ে যায়। ভিউয়ার্স, এই ড্রিপ ইরিগেশন পদ্ধতিটা আমি আমার একটি বনসাইয়ের গাছের জন্য ব্যবহার করব। তো বনসাই গাছ কিন্তু এই ড্রিপ ইরিগেশন খুবই পছন্দ করে, ওরা কিন্তু জমা পানি পছন্দ করে না, এটা আপনারা অনেকেই জানেন। খুব ভালো ওয়েল ড্রেনেজ মাটি লাগে, তো এই কারণে এই সিস্টেমটা ওদের জন্য খুবই ভালো। তো এবার যেটা করছি, বোতলটাকে আমি পানি দিয়ে ভর্তি করে নিচ্ছি। দেখুন ফোঁটা ফোঁটা কিন্তু পানি পড়ছে। তো যখন আমি ক্যাপটা বন্ধ করে দিব তার মানে হলো পানির প্রেশারটা কিন্তু কমে যাবে, যার কারণে ফোঁটাগুলো কিন্তু স্লো হবে। আমি চলুন এখনই দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম যে এই মানে একটু কমপ্লেক্স ড্রিপ ইরিগেশন ব্যবস্থাটা কেন করব, কারণ হলো এই পদ্ধতিটা বনসাই পটের জন্য খুবই ভালো হবে। আপনারা যদি এটা বনসাই পটে দেন সেটা কিন্তু বনসাই গাছগুলো খুবই পছন্দ করবে। তো ভিউয়ার্স দেখুন, আমি এখন মুখটা যে বন্ধ করে দিচ্ছি, এখন কিন্তু ফোঁটাগুলো একটু স্লো পড়বে। কারণ হলো কি, কারণ আর কিছুই না, শুধুমাত্র যে এখানে এয়ার প্রেশারটা কমে যাওয়ার কারণে এখন ফোঁটাগুলো একটু স্লো। ভিউয়ার্স, সাধারণত এই পটে যখন আমরা মগ দিয়ে পানি দিই তখন কিন্তু অতিরিক্ত পানিটা নিচ দিয়ে বের হয়ে চলে যায়। তো পানিটা যখন বের হয়ে যায় সাথে সাথে কিন্তু কিছু পুষ্টি যেমন নাইট্রোজেন কিন্তু বের করে নিয়ে চলে যায়। তো এই ড্রিপ ইরিগেশন ব্যবস্থাটা আমরা যখন দিব তখন কিন্তু পানির অপচয় হবে না এবং মাটিটা কিন্তু একটা ময়েস্ট ভাব থাকবে এবং গাছ কিন্তু এটাই সবচেয়ে বেশি পছন্দ করে। ফ্রেন্ডস, আশা করি খুব সহজে আপনারা এই ব্যবস্থাটা বানাতে পারবেন এবং আপনাদের গাছের পটে এটা ব্যবহার করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।